আজকের প্রধান অতিথি Dr. Kamal হোসেনের লিখিত বক্তব্য আপনাদের সামনে পাঠ করছি। সম্মানিত সভাপতি, উপস্থিত অতিথিবৃন্দ ও সাংবাদিকবৃন্দ, আপনারা আমার আন্তরিক শুভেচ্ছা গ্রহণ করুন। 1972 সালের 4 নভেম্বর bangladesh এর সংবিধান গৃহীত হওয়ার পর থেকে প্রতি বছর সংবিধান দিবস পালিত হয়ে আসছে। মূলত সংবিধান হচ্ছে রাষ্ট্র পরিচালনার দলিল। বিগত 53 বছর যাবৎ এই সংবিধানে নানা পরিবর্তন হয়েছে। সংবিধান সংস্কার একটি সংবেদনশীল বিষয়। এই প্রক্রিয়াটি অবশ্যই জনগণের মতামতের ভিত্তিতে পরিচালিত হওয়া উচিত। বর্তমান প্রেক্ষাপটে সংবিধান পর্যালোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে যে কোনো সংস্কারের সময় আমাদের মনে রাখতে হবে, সংবিধান আমাদের স্বাধীন bangladesh এর ভিত্তি, bangladesh এর সকল মানুষের ত্যাগ ও একতাবদ্ধ আকাঙ্ক্ষার ফসল। কোনো ব্যক্তি এককভাবে সংবিধান পরিবর্তন করার অধিকার রাখেন না। সংবিধানের প্রস্তাবগুলোতে অবশ্যই জনগণের ইচ্ছার প্রতিফলন হতে হবে এবং সমাজের বর্তমান চাহিদার সঙ্গে আমাদের মৌলিক মূল্যবোধ এর সামঞ্জস্যপূর্ণ হতে হবে। আমাদের মনে রাখতে হবে যে সরকারের স্বৈরতান্ত্রিক আচরণ এবং গণতন্ত্রহীনতার জন্য শুধুমাত্র সংবিধানকে দায়ী করার প্রবণতা থেকে বের হতে হবে, বরং সরকার ও রাজনৈতিক দলের মধ্যে গণতন্ত্র অনুশীলন সর্বাগ্রে গুরুত্ব দিতে হবে। বিগত সময়ে দেশের সকল সাংবিধানিক প্রতিষ্ঠানগুলি দলীয়করণের ফলে জন আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হয়েছে, সেগুলি সংস্কার জরুরি। রাজনৈতিক দলগুলোর মধ্যে এ বিষয়ে জাতীয় ঐক্য গড়ে তুলতে না পারলে গণতন্ত্র কখনোই প্রাতিষ্ঠানিক রূপ লাভ করবে না। আমি আশা করি আগামীতে একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে গঠিত হতে যাওয়া জাতীয় সংসদ জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণে সক্ষম হবে এবং নিয়মতান্ত্রিক সংস্কারের মধ্য দিয়ে গণতান্ত্রিক, ন্যায়সঙ্গত ও প্রগতিশীল একটি মানবিক রাষ্ট্র গঠনে তারা ভূমিকা রাখবে। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। Dr. Kamal Hossain, ইমেরিটাস সভাপতি, Gano Forum.